পজেসিভ কেস, অর্থাৎ পজেসিভ প্রোনাউন এবং পজেসিভ Adjective, ঠিক আছে? আমরা লিখতে পারি পজেসিভ কেস। এই যে পজেসিভ মানে কি, আমি দেখলাম যে এটা অনেকের প্রবলেম হচ্ছে, আমাকে সরাসরি অনেকে জানিয়েছে বা মেসেজ করেছে যে স্যার পজেসিভ প্রোনাউন এবং পজেসিভ অ্যাডজেক্টিভটা যদি আর একটু ভালো করে বোঝানো যায়, ঠিক আছে? যদিও আমার এই বিষয়ে ক্লাস অলরেডি দেওয়া আছে, বাট এটাকে আমি আরও সহজ করে আরও সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি আর কি। হ্যাঁ, আচ্ছা, প্রথমে যে পজেসিভ জিনিসটা কি, what is possessive? উচ্চারণটা কিন্তু পসেসিভ নয়, এর উচ্চারণ কি হবে বল? Possessive, POSSESSIVE। এর পজেসিভ মানে হচ্ছে কি? অধিকার। কি? অধিকার, অর্থাৎ পজেশন। একটা ইংরেজি শব্দ আছে possession, POSSESSION। হ্যাঁ, ওন এক শব্দ বলি না, আমি আগের দিন বলছিলাম না, ওন, OWN, on মানে কি? নিজের। তাহলে কি বোঝাচ্ছে? যে ওয়ার্ড দ্বারা সাবজেক্টের অধিকারে কোনো জিনিসকে বোঝায়, অর্থাৎ কোনো জিনিস আমার অধিকারে আছে, আমার নিজের, এইটাকে বলা হচ্ছে পজেসিভ কেস, ঠিক আছে? এরপর এই যে পজেসিভ প্রোনাউনও হয়, আবার পজেসিভ অ্যাডজেক্টিভও হয়। কি বললাম? যে পজেসিভ মানে কি বোঝায়? অধিকার, অধিকারে বোঝায়, অধিকার বোঝায়, অর্থাৎ কোনো জিনিস আমার অধিকারে আছে। আমরা সকাল থেকে রাত অবধি আমার, আমাদের, তোমার, তার এইগুলো বলি বা এগুলো বলছি আর কি। তো এইগুলোকে পজেসিভ কেস বলা হয়। যেমন এই কলমটি আমার, হ্যাঁ, এই বইগুলি তোমাদের, ওই গাড়িটি তার, এই বাড়িটি আমাদের, ওই বাগানটি তাদের। এই যে আমার, আমাদের, তোমার, তাদের, এইগুলো হচ্ছে কি? পজেসিভ কেস। ওইগুলো হচ্ছে পজেসিভ কেস। এরপর পজেসিভ প্রোনাউনও হয়, পজেসিভ প্রোনাউনও হয়, আবার পজেসিভ অ্যাডজেক্টিভও হয়, ঠিক আছে? পজেসিভ প্রোনাউনও হয়, আবার পজেসিভ অ্যাডজেক্টিভও হয়। আচ্ছা, পজেসিভ প্রোনাউন কি কি, মানে কি কি আছে, কোনগুলো পজেসিভ প্রোনাউন? আমি আজ বলবো না, তোরাই বলবি যারা ক্লাস করছে সেখানে। কে বলবি পজেসিভ প্রোনাউন কি কি আছে? রিয়া?
I, her.
না, পজেসিভ প্রোনাউন কোনগুলো?
I, our,
Possessive pronoun. আচ্ছা, প্রথমত আমি একটু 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 আগে দিকে চলে যাই, ঠিক আছে? একটু আগে দিকে চলে যাই। যেমন ধর I, we, you, he, she, they, এইগুলো কি? এইগুলো পজেসিভ প্রোনাউন? এগুলো কি পজেসিভ প্রোনাউন? না, এইগুলো প্রোনাউন, এগুলো হচ্ছে প্রোনাউন। এইগুলো কোনো না কোনো নাউনের পরিবর্তে বসে। এবং এই প্রোনাউনগুলো কোন কেসে আছে? এগুলো আছে সাবজেক্টিভ কেসে। কোন কেস?
Subjective.
Subjective. Subjective মানে কি? এইগুলো সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়। এবং এদের অবজেক্টিভ কেস কি হবে? আইটা কি হবে? মি, we, us. Yuta ইউই হবে, ইউ সাবজেক্টও হয়, ইউ অবজেক্টও হয়। হিটা কি হবে? হিম।
Him,
she কি হবে? হার। দে কি হবে?
them.
Them. তাহলে এগুলো হচ্ছে আমার সাবজেক্টিভ কেস, অর্থাৎ সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়। আর এইগুলো হচ্ছে অবজেক্টিভ কেস, অর্থাৎ অবজেক্ট হিসাবে ব্যবহার হয়। এরপর পজেসিভ প্রোনাউন কোনগুলো? অঙ্কিত, কোনগুলো possessive pronoun?
So mine, ours, yours, his, her,
হ্যাঁ, চল আয়, লিখ এগুলো পজেসিভ প্রোনাউনগুলো। কাম, পজেসিভ প্রোনাউনগুলো লিখ। পজেসিভ প্রোনাউন এখানটা লিখ,
না, আমি নিজে করেছি।
পজেসিভ pronoun
আমি তো বোর্ড থেকে করি, লিখতে বললো স্যার, ঢুকালাম না।
mine, ours, সোজা কর, হিজ, ঠিক আছে, his, hertz, hertz লিখ, আর একটা theirs, theirs, ঠিক আছে।
theirs,
তাহলে এইগুলো হয়ে গেল পজেসিভ কি প্রোনাউন। মাইন মানে কি? আমার। আওয়ার্স মানে
আমাদের,
আমাদের,
আমাদের। ইয়োর্স মানে
তোমার,
তোমাদের,
তোমার বা তোমাদের। হিজ মানে তার, হার্স হচ্ছে তার, হিজটা হচ্ছে মেল পুরুষদের ক্ষেত্রে, আর হার্সটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, আর দেয়ার্স হচ্ছে তাদের।
তার, তাদের।
তাদের।
ঠিক আছে। আচ্ছা, এরপর চলে যায় যা, এরপর চলে যায় পজেসিভ অ্যাডজেক্টিভ। পজেসিভ অ্যাডজেক্টিভ, এই পজেসিভ অ্যাডজেক্টিভ দ্বারাও কিন্তু কি বোঝায়? অধিকার বোঝায়। কি বোঝায়? অধিকার বোঝায় পজেসিভ অ্যাডজেক্টিভ।
কি কি আছে পজেসিভ Adjective? কে লিখবি? কে লিখবি? অনুপমায় পজেসিভ Adjective কে লিখবি রে? বলে পজেসিভ Adjective এ পাশে পাশে লিখ। Possessive adjective my, our, your, এরপর হিজ। ঠিক লিখছে রে বাবুরা? তাহলে কি কি হলো? My, our, your, his, her, their, এগুলো কি? Possessive adjective, possessive adjective.
Adjective.
এরপর তোরা বল যে এই দেখ অধিকার দুটোর দ্বারাই বোঝাচ্ছে, মাইন মানেও আমার, মাই মানেও আমার, আওয়ার মানেও আমাদের, আওয়ার্স মানেও আমাদের, তাই না? তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্স কি, মানে পার্থক্য কি? ধর আমি বললাম একটা সেন্টেন্স লিখি, খুব সহজ করে লিখছি। আমি বললাম ধর this pen is mine, আরেকটা বললাম যে this is my pen. আচ্ছা, এই দুটো সেন্টেন্সের কোনো অর্থগত পরিবর্তন আছে? মানে দুটো সেন্টেন্স কি মিনিং একই না আলাদা? একই তো। মানে this pen is mine, এই কলমটি আমার, আর this is my pen, এটি আমার কলম, ব্যাপার তো একই, কিন্তু এক জায়গায় মাইন, এক জায়গায় মাই। মাইন হচ্ছে পজেসিভ প্রোনাউন, মাই হচ্ছে পজেসিভ Adjective.
Adjective.
Clear? আচ্ছা, এই কনসেপ্টে কিন্তু প্রচুর প্রশ্ন আসে, মানে সরাসরি ক্লাস ওয়াইজও প্রশ্ন আসে, প্লাস বিভিন্ন পরীক্ষায়, হ্যাঁ, যেখানে অবজেক্টিভ ইংলিশ থাকে, বিভিন্ন আমাকে বলছিল না যে কাল বলছিল একজন যারা চাকরির পরীক্ষার পড়া পড়ে আমার কাছে কম্পিটিটিভ এক্সামের জন্য, হ্যাঁ, তো সেখানেও কিন্তু আমি দেখলাম প্রশ্ন আসে, প্রিভিয়াস ইয়ার্স দেখলাম সেখানে কিন্তু প্রশ্ন আসে, এরর কারেকশন আসে, হ্যাঁ, এবং এই কনসেপ্টগুলো কিন্তু প্রত্যেকের জানা উচিত। এরপর দেখ, আচ্ছা এদের পজিশন বল, আমরা যখন সেন্টেন্সে ব্যবহার করব এদের পজিশন কি হবে? রিয়া দেখ ভালো করে বুঝ, এই যে শব্দগুলো my, our, your, his, her, their, এইগুলো দেখ তুই সেন্টেন্সে ব্যবহার কর। দেখ যে কোনো একটা সেন্টেন্স বল, ধর আমি বললাম this is our, এটা কি সেন্টেন্স হলো? এরপর কি আসবে বল? না না, আমি বলি কি আসবে?
Object.
অবজেক্ট নয়, this is our, কিছু একটা বলতে হবে, সেটা হাউস হোক, গার্ডেন হোক, যে কোনো কিছু বলতে হবে একটা। তাহলে ওই যে যে শব্দটা বলছি সেই শব্দটা কি বুঝতে পারছিস না? ধর আমি বললাম this is my pen, এই পেনটা কি সেটা বল, নাউন।
Noun.
তাহলে দেখ এই শব্দগুলোর পর কি আসবে?
Noun.
Noun. এইটুকু মাথায় রাখবি। আর যখনই এদের পর নাউন আসছে, তাহলে নাউন থাকা মানে কি? এই যে নাউন আসছে, তাহলে নাউন সম্পর্কে কে বলে? মানে নাউনের দোষ, গুণ, অবস্থা বা নাউন বিষয়ে কে কথা বলে?
Adjective.
Adjective কথা বলে। আমরা জানি যে যে শব্দটা নাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা বোঝায়, বা আরো যদি সহজ করে বলি, যে ওয়ার্ড নাউন সম্পর্কে অতিরিক্ত বা বাড়তি তথ্য দেয় তাকে অ্যাডজেক্টিভ বলা হয়।
অতিরিক্ত তথ্য দেয়।
তাহলে যখন আমরা দেখ, যখনই সেন্টেন্সে বসাবো এগুলো, একটা নাউন কিন্তু মাস্ট, নাউন মাস্ট মানে নাউন আসবেই। এবার নাউন আসা মানেই হচ্ছে এইগুলো অ্যাডজেক্টিভ, কারণ নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে এবং নাউনকে মডিফাই করে নাউন সম্পর্কে এক্সট্রা তথ্য দেয়, ফলে কি এগুলো অ্যাডজেক্টিভ। এটুকু ক্লিয়ার? কি অ্যাডজেক্টিভ বল?
Possessive.
Possessive adjective. কেন? কারণ অধিকার বোঝাচ্ছে, বোঝা গেছে? আর এই যে শব্দগুলো মাইন, আওয়ার, ইয়োর্স, এইগুলো কার পর বসে?
Verb.
এগুলো দেখ ভার্বের পর বসে। তো ভার্ব মানে কি ভার্ব?
Fever.
সেটা বি ভার্ব। কি হতে পারে? হয় is, না এম is, M এর পর বসবে না, ইজ, আর বা ওয়াজ, ওয়্যার।
Am, is, are.
প্রেজেন্ট টেন্সে is R, R past টেন্সে ওয়াজ, ওয়্যার। যদি একটা হয় ইজ বা ওয়াজ, অনেকগুলো হলে আর বা ওয়্যার। ঠিক আছে? তাহলে এই স্ট্রাকচারটা কোথায় সবাই লিখে রাখ, এই স্ট্রাকচারটা লিখে রাখ, তাহলে আর বুঝতে সুবিধা হবে। কি বললাম? এই যে স্ট্রাকচারটা, এই যে শব্দগুলো লিখে রাখ, is, are, was, were, is, are, was, were, is, are, was, were, is, are, was, were. এই যে শব্দগুলো আছে is, R, was, were, এদের পর কি আসবে? পজেসিভ, কি আসবে? প্রোনাউন আসবে, পজেসিভ Pronoun.
Pronoun.
ঠিক আছে? আর এই যে শব্দগুলো আছে, এই যে কি কি বললাম, পজেসিভ Adjective plus কি আসবে? নাউন মাস্ট। ক্লিয়ার হয়েছে? তাহলে is are was were, is are present টেন্সে ইজ এবং ওয়াজ একটা সিঙ্গুলার, এবং আর এবং ওয়্যার এটা কি একের বেশি। বোঝা গেল? This pen is mine, this pen, that pen was mine, হচ্ছে না? এই যে তাহলে এই জাস্ট এইটুকু মাথায় রাখবে, is R was were এদের পর পজেসিভ প্রোনাউন মানে mine, ours, yours, his, her, theirs. আর এই যে পজেসিভ অ্যাডজেক্টিভ গুলো আছে অর্থাৎ my, our, your, his, her, their, এগুলো কি আমার পজেসিভ অ্যাডজেক্টিভ, এদের পর কিন্তু নাউন মাস্ট, আর নাউন বসা মানেই হচ্ছে কি পজেসিভ অ্যাডজেক্টিভ। ক্লিয়ার কি সবার? তাহলে আর আশা করি কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, পজেসিভ প্রোনাউন এবং অ্যাডজেক্টিভের মধ্যে যে তুলনা বা ডিফারেন্স আমরা খুব সহজেই খুব সুন্দর করেই বুঝলাম। Okay, thank you.